নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Ritashree র আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। সকাল সকালই গপুকে আজকে ঘুম থেকে তুলে দিয়েছি। আমরাও যেহেতু ঘুম থেকে উঠে গেছি, তাই ও আর শুয়ে কেন থাকবে, তাই গপুকেও আমরা কিন্তু ঘুম থেকে তুলে দিয়েছি। তুলে দিয়েই তাকে প্রথমেই সকালে জল খাবারটা এখানে দিয়ে দিচ্ছি। দেখো, যখন গোপুসোনা এরকম সেজে গুজে থাকে না, কি অপূর্ব যে দেখতে লাগে, আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর দেখো এখানে গোপুসোনাকে জলখাবার দিয়ে কিন্তু আমি ছেলেকেও এখানে গোপুসোনাকে একটু দেখিয়ে দিচ্ছি। আর ও না এখানে আসলেই এত হাসে বলার বাইরে, জানো তো, ভীষণ হাসে ও। কি বুঝে হাসে সেটা কিন্তু জানি না, কিন্তু ও খুব হাসে ঠাকুর মানে সিংহাসনের সামনে আসলেই। আজ জানো তো বাইরের ওয়েদারটা একটু রোদ উঠছে, একটু মেঘলা হচ্ছে, আবার বৃষ্টি। মানে সকালবেলা দেখি কি একটুখানি রোদ উঠেছে, তা ভাবলাম যাক আজকের ওয়েদারটা তাও ভালো। আর দেখো রোদ মানে রোদ উঠলে এই বালিশগুলো একটু রোদে দিলে কিন্তু শুতেও ভাল লাগে আর দেখতেও খুব ভাল লাগে। তাই আজকে যেহেতু আবার বৃষ্টি নেমেছে, রোদ ওঠেনি, তাই ভাবলাম বালিশগুলোকে একটু হাত দিয়েই এরম করে দিই, তাহলে বেশ ফোলা ফোলা থাকবে, দেখতেও ভাল লাগবে। আর দেখো এখানে সেরকমভাবে কিন্তু বেডটা পরিষ্কার করে নিচ্ছে। আর এখন কি বলতো, বেড যতই পরিষ্কার করি ছেলে তো বড় হচ্ছে আস্তে আস্তে, ঠিক এদিক ওদিক উল্টাপাল্টা করে দেয়। তবে আমি চেষ্টা করবো যে ওকে এটাই শেখানোর, যেটা পরিষ্কার করে রেখেছি। এখন তো কিছু বুঝবে না, যখন ওর জ্ঞান হবে তখন ওকে ঠিকই বোঝাবো, জানি না কতদূর কী হবে। যাই হোক, তারপর দেখো এখানে রান্নায় চলে এসেছি। আজকে করছি একটু বেগুন দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে একটু পুঁই শাক। আর পুঁই শাকটা এখানে খুব সিম্পলভাবেই করবো। আর পুরোটা না আমি দেখাতে পারিনি, কেন বলো তো, এখন অর্ধেক রান্না করে নিয়ে শাশুড়িকে একটু বলি যে মা তুমি একটু দেখো, আমি সেই ফাঁকে ছেলেকে একটু স্নান খাওয়া দাওয়া এগুলো কমপ্লিট করে নিই। নয়তো কী বলতো অনেকটা বেলা হয়ে যায় কাজ করতে, আর নিজেরও না আর ইচ্ছা হয় না এই বেলা। আর যেহেতু রোদ উঠছে না, মানে রোদ থাকলে একটা ঝলমলে ওয়েদার থাকলে দেখবে কাজ করতেও যেন প্রচুর এনার্জি থাকে। যেহেতু রোদের দেখা আর পাওয়া যাচ্ছে না, সেই কারণে কাজেও যেন এনার্জি লাগছে না। এটা কার কার হয় আমি জানি না, কিন্তু আমার কিন্তু ভীষণভাবে হয় জানো তো। আর সারাদিন খালি ভাবি যে কীভাবে কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করব। ভাবি যে একটুখানি কমপ্লিট যদি করে নিই তাড়াতাড়ি কাজগুলো, নিজের জন্য একটুখানি সময় পাবো। কিন্তু সত্যি বলতে এই সকালের দিক করে না এখন নিজের জন্য একটুও সময় পাই না। মানে ওই স্নানটুকু করে এসে যে স্কিন কেয়ারটা করি ব্যাস ওইটুখানি, এক্সট্রা কোনো সময় আমার হাতে আর থাকেই না। তাও যা হোক এই করতে করতে যেন কত যে বেলা হয়ে যায় কাজ বাজ করতে। কিন্তু চেষ্টা করবো যে আরও তাড়াতাড়ি যাতে কীভাবে কাজগুলো কমপ্লিট করা যায় সেটা টাইম ম্যানেজমেন্ট করে ওটাকে আমার ভাবনা চিন্তা করতে হবে। আর কি বলতো, মানে টাইম যদিও পাই সেটাও তো ছেলের পেছনেই অর্ধেক সময় চলে যায়, তাই না? আর দেখো এখানে কিন্তু পুঁই শাকটা হয়ে গেছিলো, তারপর একটু আমড়ার চাটনি করে নিয়েছিলাম। আমাদের বাড়িতে না চাটনি খেতে সবাই খুব ভীষণ ভালো লাগে, সেটা যে কোনো কিছু মানে আমের হোক বা টমেটোর হোক, এরকম আমড়া, এরকম না চাটনি খেতে খুব ভালোবাসি। আর দেখো আজকে করবো হচ্ছে একটু পুঁই শাকের বড়া। তো মা বললো যে আজকে একটু পুঁই শাকের বড়াও কর, তো খেতে বেশ ভালোও লাগবে, আর আজকে কিন্তু একটু নিরামিষই। কিন্তু আবার আমার মা বললো যে পুঁই শাকটা নাকি আমিষের মধ্যেই পড়ে। যাই হোক, জানি না অত কিছু, আমি মাছ মাংস ছাড়া মঙ্গলবার দিনটা চেষ্টা করি যে একটু মাছ মাংস না না খেতে, তারপরে বাকিটা হচ্ছে ভগবানের ওপর ছেড়ে দিই। দেখো এখানে পুঁই শাকের বড়াটাও কিন্তু ব্যাটারটা আমি করে দিয়েছি, মাই ওই বড়াটা করে নেবে। আর এখানে চলে এসেছি হচ্ছে আমি একটু পুজো নিয়ে নিচ্ছি, স্নান টান এখানে কিন্তু আমার হয়ে গেছে। আর দেখো কি অপূর্ব লাগছে আমার এই সিংহাসনটাকে আর গোপু সোনাকে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার রাত্রিবেলায়। এখানে প্রায় বাজে এখন রাত দশটা। এখন কি করছেন হাজব্যান্ড কাছ থেকে এসে এখানে কাঁঠালটাকে ছাড়াতে বসেছে। আমি কিন্তু একদমই কাঁঠাল খাই না।
এভরিওয়ান, তোমাদের সাথে দেখা হচ্ছে বেশ অনেকক্ষণ বাদে, মানে এখন হচ্ছে প্রায় সন্ধ্যে থেকে রাত হয়ে গেছে। ও ও কথা বলছে তোমাদের সাথে। তো চলো এখন আমি কি করছি জানো, রাতের খাবারের আয়োজন করছি। আয়োজন মানে এমন কিছু না, হ্যাঁ করছি তো। এখন আমরা রাতের খাবার ডিনারে যেটা খাবো সেটা করব। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। তুমি কথা বলছো? কথা বলো।
এখানে ভাত করেছি, ভাতের মধ্যে একটু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর সকালে তো পুঁই শাক ছিল, ওইটুখানি ছিল পুঁই শাক, তো সেটা দিয়ে হবে না বলে আবার এখানে পটল ভাজা, আর সাইডে দেখো ছেলের জন্য জলটাও করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো।